শুভ অপরাহ্ন, নমস্কার। ইন্ডিয়ান কলেজ অফ এ্যাস্ট্রোলজী এ্যাণ্ড এ্যাস্ট্রোনমির অনলাইন বার্ষিক পরীক্ষা 2025, বিষয় হস্তরেখা বা করতল। তো পরীক্ষায় অংশগ্রহণ করবেন স্বপন কুমার চক্রবর্তী, সুরভি বিশ্বাস, সুভাষচন্দ্র রয়, প্রদীপ কুমার মণ্ডল, সুব্রত মল্লিক, হিমাংশু মিত্র, প্রসেনজিৎ পোদ্দার, প্রসেনজিৎ চক্রবর্তী ও রোল নম্বর 9 হচ্ছে অনির্বাণ দেব। তো আপনাদের প্রশ্নপত্র দেওয়া হচ্ছে, আপনার প্রশ্ন লিখে নেওয়ার জন্য 10 মিনিট সময় পাবেন, অর্থাৎ 35 থেকে 45 পর্যন্ত, সেখান থেকে 2 ঘন্টা টাইম আপনাদের লেখার। দেখেন প্রশ্ন চলে গেছে, গ্রুপে দিয়ে দাও,
কি করা? কি?
গ্রুপে গ্রুপে কোথায় যায়, নেটও গেছে মনে হয়, ওইটা না। দেখেন আপনারা প্রশ্ন মনে হয় পেয়ে গেছেন। তো যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, সকল প্রশ্নের মান হচ্ছে সমান, যে কোনো 4টি। নাম্বার 1, একটি হাতের ছবি অঙ্কন করিয়া প্রধান প্রধান রেখাগুলি চিহ্নিত করে এবং ওই রেখাগুলি হতে কি কি বিচার্য তা লিখতে হবে। নাম্বার 2 হচ্ছে হস্তকরতলের কোন রঙকে আদর্শ হিসাবে বিবেচিত করা হয় তা ব্যাখ্যা করো। নাম্বার 3, হস্তকরতল কয় প্রকার ও কি কি, চিত্রসহ যে কোনো একটি করতলের ব্যাখ্যা করে লিখতে হবে। 4 নাম্বার হচ্ছে হৃদয়রেখা অথবা শিরোরেখা থেকে কি কি বিচার্য হয় তা লিখতে হবে। নাম্বার 5, হাতের বিভিন্ন রকমের রং উল্লেখ করতে হবে, কোন রঙের কি বৈশিষ্ট্য তা সংক্ষেপে লিখতে হবে। আর টিকা লিখতে হবে যে কোনো দুটি, একটি হচ্ছে ভ্রমণ রেখা, আয়ুরেখা, ভাগ্যরেখা, এর উপর যে কোনো দুটি টিকা লিখতে হবে। আর পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য বা হাতের লেখার জন্য হচ্ছে 3 মার্ক। কোনো প্রশ্ন কমন নেই, যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিলে হবে।
মনে হয় শুভ কেটে দাও, রেকর্ডিং তো দিছো না
কারেন্টে থাকতে পারে। কি নিয়ে যাবো মোবাইল?
কি? হ্যাঁ নিয়ে যাও, ভালো লাগতেছে না।
গুরুজি।
হ্যাঁ বলেন,
হ্যালো,
হ্যাঁ বলেন, শুনতে পাচ্ছি।
আমি বলছি 2 নম্বর প্রশ্নটা কি করা, কি হস্ত করতলে কি প্রশ্নটা?
হস্তকরতলে কোন রং কে আদর্শ হিসাবে বিবেচিত করা হয়, মানে হাতের যে রং, এই রংকে আদর্শ রং কোনটাকে বলে, সেই আদর্শ রং যেটিকে বিবেচিত করা হয় তার ব্যাখ্যা করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখন আর ইয়েকে নিয়ে অত মাতামাতি নেই। দিয়েছি কাছ থেকে এটা না ইন্দিরা গান্ধী দিয়েছিল, ইন্দিরা গান্ধী দিয়েছিল নাকি সেটা অ্যাস্ট্রোনমার।
ও আচ্ছা, ইয়ে জিনিস ইন্দিরা গান্ধী কি কোনোদিন শুনিনি। বোঝা মুখে ভাসে না। ভদ্রলোক খুব নলেজেবল,
হুম।
খুবই নলেজেবল ভদ্রলোক।
পান্ডে, পান্ডে। মানে গান করতে ইচ্ছে তত দেরি হচ্ছে, টাইম তো হয়ে গেছে।
হুম। না না, হয়ে গেছে, আমি কোশ্চেন দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
কোশ্চেন দিয়ে দিয়েছি। হুম, এটাকে বাঁকানো ঢুকে এটা বাইরে দিতে পারেন, এইটা দিন।
এটা ভাই।
হুম। হুম। হালকা করে রাখুন। এটা ঘুরিয়ে দাও, এদিকে ঘোরা, উল্টো দিকে ঘোরাচ্ছে। হ্যাঁ। হ্যাঁ। উফ,
হয়নি।
হুম, পশ্চিমটা দিয়ে।
তবে কোথায় যাওয়ার
কোথায়?
কোথায় যাওয়ার কথা ছিল
লখনৌ।
না? কবে?
না না, ও তো ক্যান্সেল।
হ্যালো,
ঠান্ডায় যাওয়ার, ঠান্ডাতে কে যাবে লখনৌ?
ঠান্ডা।
প্রচন্ড ঠান্ডা, ফাটিয়ে দেবে, চামড়া ফাটিয়ে দেবে।
হ্যাঁ হিরণময় স্যার একটু সাউন্ড আসছে, একটু মিউট করে রাখেন।
চলো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ওকে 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 ওকে।
গুরুজি লিখবো?
হ্যাঁ, লেখা শুরু করেন। তো আমরা ইন্ডিয়ান কলেজ অফ এ্যাস্ট্রোলজী এ্যাণ্ড অ্যাস্ট্রোনমিতে পরীক্ষা অংশগ্রহণ করেছি। প্রশ্নপত্র লেখার টাইম আমাদের সমাপ্ত হয়েছে। তো এখানে উপস্থিত আছেন ইন্ডিয়ান কলেজ অফ এ্যাস্ট্রোলজী এ্যাণ্ড অ্যাস্ট্রোনমির সুযোগ্য অধ্যক্ষা শ্রীমতী বিউটি চক্রবর্তী এবং উপস্থিত আছেন অধ্যাপক হিরণময় ভট্টাচার্য, সেই সঙ্গে সহযোগিতায় আছেন নীরজকান্তি রয়, সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের শিক্ষক। তো আপনারা পরীক্ষা লেখা শুরু করুন। 5:45-এ হচ্ছে আপনাদের খাতা জমা দেওয়ার সর্বশেষ সময়।
করো কেসি, সময়টা, সময়ের নোটিশটা দিও।
সময়টা স্যার হচ্ছে 5:45-এ শেষ হবে, 5:24 বাজে, এখনো 21 মিনিট আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, মানে যারা স্টুডেন্টস থাকে তাদেরকে সে নোটিশটা রাখ। ওকে,
ইতিমধ্যে আমাদের সুভাষচন্দ্র রায় খাতা পাঠাচ্ছেন, উনি ওখানে নেট পাচ্ছেন না, উনি খাতা পাঠাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
5:45 কি করে হয়? 5:45 করে হয়? দুটোই এখন বলবো, 5:45 কি করে হয়?
সময় আছে 20 মিনিট, হাত চালিয়ে লিখুন। যাদের হয়ে গেছে খাতা দিতেও পারেন। খাতায় পেজ নাম্বার দিয়ে দেবেন, প্রত্যেকে খাতায় পেজ নাম্বার দিয়ে তারপরে দেবেন।
ফটো দিলে দিতে পারবে।
হিরণময় স্যার, আপনার পরীক্ষার্থীরা কেমন পরীক্ষা দিল?
একদম একদম সব ঠিক আছে।
তুমি একটু ওষুধ খাইছিলি? ওষুধটা খাইছিলি? একটু কমেছে?
তাও ইয়ে হচ্ছে তো, কাশি হচ্ছে।
কবে তো মাত্র তো বললো 2 দিন।
হ্যাঁ, আপনার কি একদম 12 পেজ নাকি, না কয় পেজ?
রাত্রে পড়বে, আবার কালকে যদি পড়বে পড়লে তবে যদি
11 page sir, 11 12 page, 12 page sir.
11 page. হ্যাঁ, 12 পেজ তো আমরা পেয়ে গেছি।
জ্বর আসেনি তো?
আপনি যদি একটু জুমে ওপেন করতে পারেন তাহলে ওপেন করে একটু বলে দেন যদি সম্ভব হয়।
জ্বর
আচ্ছা বলুন, আমি একটু এই খাতাটা থুয়ে আবার রাস্তায় আসতেছি আবার।
হুম হুম হুম, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ঠিক আছে।
আজ আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমাদের স্কুলের নাম হচ্ছে আর্যভট্ট ফাউন্ডেশন। এই আর্যভট্ট ফাউন্ডেশন আমরা শুরু করেছিলাম আজ থেকে ঠিক 18-19 বছর আগে। 19 বছর আগে শুধু আমি আমার চেম্বারে বসে পড়াচ্ছিলাম। কোনো এক ব্যক্তি আমাকে বলে তুমি রেজিস্ট্রেশন করো, তো আমি রেজিস্ট্রেশন করাই, নাম দিই আর্যভট্ট ফাউন্ডেশন। এই আর্যভট্ট ফাউন্ডেশন আমার খুব প্রিয়, আমার নিজে হাতে গড়া শিশু জন্মদান করার পর আজকে ইয়াং অবস্থায় আসছেন আর্যভট্ট ফাউন্ডেশন। অনেক ভাঙা গড়া, অনেক লড়াই। আর্যভট্ট ফাউন্ডেশন 16 বছর, এক বছর বেশি হয়েছিল কনফারেন্স, সেটাকে আমি গণ্য করি না, বা আমরা কোর কমিটি গণ্য করি না,
দিচ্ছে দিচ্ছে
সেটা আমাদের সাথে প্রতারণা করেছিলেন,
দিচ্ছে।
ওটাকে আমরা গণ্য করি।
তা আমরা 31st, 30শে এবং 31শে আগস্ট, 30 এবং 31শে আগস্ট আমরা আমাদের
বয়স কত তোর? গার্লফ্রেন্ড নাই? হ্যাঁ, খাড়ায় না। বয়স কত তোর? গার্লফ্রেন্ড নাই? হ্যাঁ, খাড়ায় না।
গুরুজি, হ্যালো,
হ্যাঁ বলুন।
আমি আমার কাগজটা দিয়ে দিয়েছি।
শেষ আপনার?
হ্যাঁ, আমি স্যারের মোবাইলে পাঠিয়েছি।
স্যার পাইছেন প্রদীপ বাবু দিয়ে?
হ্যাঁ, প্রদীপ কুমার মণ্ডল, আপনি কত পেজ পাঠিয়েছেন?
ছটা পেজ, ছটা।
6টা, 4টা আসছে।
চারটা যাচ্ছে।
না, 3টা আসছে, 3টা। সুব্রত কুমার মল্লিক, আপনার খাতা পেয়েছি, আপনার পেজ আসছে 1 2 3 4 5 6 7
হাতে যায় কেন
8 9 10 11 পেজ।
হ্যাঁ স্যার।
ধন্যবাদ।
স্যার? আমার কটা দিয়েছে?
আপনার 3টা আসছে, আপনি ওইগুলো ডিলিট করে দিয়ে, ও আসছে 3 3 6 পেজ। প্রদীপ কুমার মণ্ডল 6 পেজ।
হ্যাঁ স্যার,
হ্যাঁ 6 পেজ পেয়েছি।
গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি পেয়েছি, ধন্যবাদ। কালকে কিন্তু পরীক্ষা সকাল 10টা, যথারীতি আমরা যোগদান করব মিনিমাম 15-20 মিনিট আগে। আর বিকালে কিন্তু এই 3টায় একই টাইমে মৌখিক পরীক্ষা, অর্থাৎ ভাইবা। ভাইভাতে যেন আমাদের কোনো জড়তা না থাকে, আমরা যেন ভয় না পাই, কারণ আমাদের শ্রদ্ধেয় আশীর্বাদক হিসাবে অধ্যক্ষা বিউটি চক্রবর্তী উনি তো আসেনি, আমাদের মাতৃস্নেহে মাতৃ ভালোবাসা দিয়ে বা মাতৃ আশীর্বাদ দিয়ে আমাদের ধন্য করবেন, এটা আমরা আশা করি। তাছাড়া বা চলার পথকে আলোকিত করবেন। সেই সঙ্গে হিরণময় স্যার আছেন, অত্যন্ত অমায়িক। তো আর আমরা তো থাকবো, বিশেষ করে আপনাদের নীরজকান্তি রায় স্যার থাকবেন, তারপরে জয়ন্ত কুমার দেব যদি পারেন থাকবেন, আমি তো আছি। অর্থাৎ কোনো ভয় পাওয়ার কারণ নেই, আড়ষ্ট হওয়া যাবে না। যে উত্তর পারবেন না বেশ থেমে যাবেন, কিন্তু কোনো রং উত্তর দেওয়া যাবে না। এভাবে প্রস্তুতি নেবেন। আজকে রেস্ট নিন সবাই, যারা খাতা জমা দিয়েছেন আপনারা চাইলে লিভ নিতে পারেন। সুভাষচন্দ্র রায় অসংখ্য ধন্যবাদ, আপনি রাস্তায় এসে দেখুন কি জঙ্গলের ভিতর বৃষ্টি হচ্ছে, সেখানে এসে রাস্তায় এসে লাইন পেয়ে খাতাটা পাঠালেন বাসার থেকে ছবি তুলে এনে।
নমস্কার স্যার।
তো অসংখ্য ধন্যবাদ সুভাষচন্দ্র রায়।
সুভাষ ডেডিকেশন আছে স্যার।
প্রণাম গুরুদেব।
হ্যাঁ প্রণাম।
হ্যাঁ, মানতে হবে, মানতে হবে, এই ডেডিকেশন ছাড়া কিছু হয় না।
প্রণাম যদি জানাতে হয় তাহলে আমাদের ইন্ডিয়ান কলেজ অফ এ্যাস্ট্রোলজী এ্যাণ্ড অ্যাস্ট্রোনমির সুযোগ্য অধ্যক্ষ আছেন, ওনাকে জানান।
এত কষ্ট মানে।
ম্যাম ম্যাম প্রণাম।
নমস্কার, নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার নমস্কার।
হ্যাঁ, একটু আশীর্বাদ করবেন, শেষ বয়সে
বলছি
হ্যাঁ, অবশ্যই আশীর্বাদ করব।
আসছি।
আপনারা চেষ্টা রাখবেন ভালো করে যেন কালকের পরীক্ষাটা হয়।
চেষ্টা রাখবেন। এই প্রাকৃতিক দুর্যোগের
ম্যাম আমাদের জায়গায় বিদ্যুৎ নাই অনেকটা জেলায়, একবার বিদ্যুৎ বন্ধ, বিদ্যুৎ যদি না আসে।
আমি কিন্তু প্রশ্ন খুব সোজা করেছি,
এই প্রাকৃতিক
হ্যাঁ প্রশ্ন ভালো।
অনেক অনেক মানে অল্প লেখার ব্যবস্থা করে দিয়েছি।
প্রাকৃতিক দুর্যোগের মধ্যে যে আপনার প্রচেষ্টাকে আমরা স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ,
হিমাংশু কুমার মিত্র 16 পেজ, খুব ভালো লিখেছেন, 16 পেজের ভিতর কোথাও ফাঁকা নেই।
কিন্তু সবার ইয়ে হয়ে গেছে,
হিমাংশু কুমার মিত্র 16 পেজ তো?
হ্যাঁ ম্যাম পাঠাই দিচ্ছি।
জেরক্স হয়ে গেছে সব।
হ্যাঁ ম্যাম হয়ে গেছে।
হ্যাঁ
জি স্যার, 16 পেজ গেছে স্যার আমার।
হ্যাঁ 16 পেজ,
অনেক লিখেছে।
চারজনের খাতা পেয়ে গেছি। আমাদের এখনো সময় 11 মিনিট আছে, কারো লিখতে বাকি থাকলে লিখতে পারেন।
আমি তাই কমপ্লিট করি।
ম্যাডাম নমস্কার নেবেন স্যার? ম্যাডাম নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আমি হিমাংশু মিত্র, রোল 6, একটু আশীর্বাদ করবেন আমাদের জন্য।
নমস্কার। অবশ্যই আশীর্বাদ তো সবসময় করছি।
আপনারা না দাঁড়ালে পরবর্তী প্রজন্ম এগোবে কি করে? আপনাদের তো দরকার এখন দাঁড়ানো।
আমি একটু ছবি উঠে পাঠাচ্ছি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনি ছবি তুলে পাঠান।
দাদা, আমি একটু ছবি উঠাইয়ে পাঠাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা,
স্যার নমস্কার। যাদের খাতা দেওয়া হয়ে গেছে স্যার, তারা কি বেরিয়ে লিভ নেবে স্যার?
হ্যাঁ, লিভ নিতে পারেন।
নিতে পারি স্যার? নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার।
ক্যামেরাটা অফ করছি ওই ছবি তোলার জন্য।
হুম।